দীঘার প্রথম দিন সকালবেলা আমরা কি কি করলাম সেটা তো তোমরা দেখেছো আগের ভিডিওতে। এখন দেখবে বিকাল থেকে আমরা কি কি করেছি, কোথায় গেলাম, সবটা আছে এই ভিডিওতে।
এই দেখো কতগুলো স্টার ফিশ, ভাই ছবি তো নেই।
তো চলো প্রথম থেকে স্টার্ট করা যাক। ঘড়িতে তখন ছটা দশ, তখন আমরা সকলে মিলে রেডি হয়ে ফুল এনার্জি নিয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমরা সমুদ্রের ধারে সন্ধ্যার যে ভিউটা সেটা দেখার জন্য। আর এদিকে দেখেছো আমার মেয়েও কতটা খুশি,
হ্যাঁ বলো বলো বলো, না মারতে নেই, আমি তো এবার ভালো মেয়ে হয়ে গেছি, বলো।
ও কিন্তু দারুণ ঘুরতে পছন্দ করে। তারপর সমুদ্রের ধারে একটু বসে সবাই মিলে টাইম কাটিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম ঢেউ সাগরের উদ্দেশ্যে। তো চলো ওর ভিতরে কি কি আছে না আছে সবটাই দেখাবো তোমাদের সঙ্গে। I hope তোমাদের ভালো লাগবে।
यारा तेरी यारी को मैंने तो खुदा माना, याद करेगी दुनिया।
তো এসেই আমরা কজন এখানে দাঁড়িয়ে গিয়েছিলাম আর পূজা ওদিকে টিকিট কাটতে চলে গিয়েছিল। আর টিকিট কেটে ঢুকতে না ঢুকতেই তো সবাই মিলে শুরু করে দিয়েছে ফটো তুলতে। আরে ভাই ভিতরে চ, আরও ফটো তোলার জায়গা আছে। যেহেতু আমি জানতাম না, ওটা পূজা বলছিল যে চ চ ভিতরে চ, আরও ফটো তোলার জায়গা আছে, কিন্তু ওই যে কতখানি ফটো তুলেছে তার ঠিক নেই।
হ্যালো, কোথায় এসছি? হ্যাঁ ফটো তুলবো তো। তুমি দেখেছো আমি কত ঘেমে গেছি।
আর এই দিকে হয়েছে আর এক কাণ্ড। আমার সোনা মামনি এখন জেদ ধরেছেন উনি হেঁটে হেঁটে যাবে। উনি এখন হাঁটতে শেখেনি, ভালো করে দাঁড়াতেই পারে না, কিন্তু ওনার এখন হাঁটার ইচ্ছা হয়েছে, তাই ওর শখটাও পূরণ করে দেওয়া হলো। গাইজ ও যদি এইভাবে হাঁটতে থাকে আজকে আর আমাদের ভিতরে ঢোকা হচ্ছে না। আর যেতে না যেতেই এখানে দেখো,
লাঠিটা ধরলেই হলো।
আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম যে যাওয়া হবে। সুনামি তো ভাবছিল একবার যাবে যাবে না, আবার সবাই মিলে ক্যান্সেল করে দেওয়া হলো যে থাক।
যাবি?
তারপর এইদিকে দেখো গাইজ আমরা ঘুরতে এসেছি, দেখতে এসেছি। আসলে আমরা একটু গরিব শরীফ মানুষ তো, তাই লোকে চড়ছে, আমরা সেগুলো দেখেই মজা নিচ্ছি, কি আর করব। আর এই মহারানীর ফটো তোলা শেষ হয় না ভাই। যাই হোক গাইজ, এই রাইডটা কিন্তু দেখতে মারাত্মক লাগছিল। আমি তো ভেবেছিলাম আরও অনেকটা উঁচুতে উঠবে, কিন্তু না, তবুও ওই সিচুয়েশানে আমি থাকলে হয়তো হার্ট অ্যাটাক করতাম, জানি না। কিন্তু আবার দূর থেকে দেখে মনে হলো যে আরেকটু উপরে উঠলেও ভালো লাগতো। আর তারপরে হয়ে গিয়েছে আর এক কাণ্ড, এরা এখানে রিলস করছে আর পুরো পাবলিক জমে গিয়েছিল এখানে। আমি ক্যামেরা অন করতে করতে তার মধ্যেই অনেক আবার চলে গিয়েছে।
হ্যালো গাইস, এরা এখন এখানে রিলস করছে, আর এখানে এখন দর্শক দাঁড়িয়ে গিয়েছিল, আমার ক্যামেরা দেখে কিছুজন চলে গেল। যাই হোক, নাও তোমরা রিলস করো।
রাত্রের এখানের ভিউটা কিন্তু দারুণ, জাস্ট দারুণ।
Through the night and morning, when the rain is pouring, you're the one I'm calling. You're my escape from my darkest days. And when the sun is shining, you know we out here riding, chasing the horizon with you, you. I don't need to look no further. You are the one I'm certain.
তারপর ঘুরে টুরে এদিকে এলাম, এসে সবাই মিলে ডিসাইড করা হলো যে ফুচকা খাওয়া হবে। মেয়েরা ফুচকা আর টক জল যেখানে দেখবে সেখানেই ছুট মারবে, কিছু খাক আর না খাক। তা আমাদের দলের মধ্যেও এটা বেশি আছে। যাই হোক, তো আমরা ফুচকা খেতে চলে এসেছি। ফুচকা টুচকা খেয়ে তারপর আমরা আবার সমুদ্রের ধারে চলে এসেছি। আর ওই রাত্রেবেলা জাস্ট ভাবো আর কত কটা যে স্টারফিশ পেয়েছি আমরা বলার মতো না।
স্টারফিশ।
এই এই একটা, এই কত কটা ভাই, এই আমার মেয়ে নেবে।
এই দেখ, এই দেখ, সব এক জায়গায় করবো চ। নে নে নে, সব এক জায়গায় করবো।
এই এ ভাই না আসছে ওই একটা। আমরা রাত্রেবেলা এখন মাছ ধরতে নেমেছি।
রবি রবি, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ ভাই,
ভাই ওটা পুরো পুঁতে গেছে।
এই দেখ কতগুলো স্টারফিশ ভাই। আমাকে
অনেক কটা স্টারফিশ পেয়েছিলাম।
এই দেখো কতগুলো স্টারফিশ ভাই। ছবি তো নেই, ছবি তোল না।
একটা ছবি তোল।
হুম হুম মহারানী তোমাকে ভালোই দেখতে, তোমাকে সুন্দর দেখতে, আর ওইভাবে লাইট মেরে দেখাতে হবে না, সবাই জানে গ্রুপের তুমি সেরা।
এই ভাই এটা নড়ছে, এটা নড়ছে, এই দেখ, এই দেখ এটা নড়ছে ভাই, ভাই ভাই ভালো করে দেখাই দে, এটা নড়ছে, ভালো করে দেখ, এটা নড়ছে, এই দেখ, বুঝতে পারছিস?
আরো দুটো ফেলে দিয়েছি, পড়ে গেছে একটা। আরো দুটো ফেলে দেওয়া হয়েছে ওখানে। মেয়েকে ধর। জানিস
হ্যাঁ, কষ্ট দিয়ে কি হবে ওদেরকে? ছেড়ে দিচ্ছিস কেন?
ও গাইজ, এদের মনে কত দয়া মায়া।
পারে আইসা আমার মাতাল মাতাল লাগে।
এক তো কাকের মতো গলা আমাদের, মানে গান করছি না কাক ডাকছে তো কেউ বুঝতেই পারবে না। তার থেকে বড় কথা আবার গান না জেনে গান করতে গেলে যেটা হয় সেটাই এখন হয়েছে। যাই হোক, তারপর তো কি হয়েছে, জোয়ার এসে গিয়েছিল আর আমরা তো ঢেউসাগরের একদম পিছন দিক থেকে নেমেছিলাম, যার কারণে তো হট করে দেখতেও পাচ্ছিল না। আর জোয়ার এসেছে বলে তো ওদিক থেকে সিটি মারছিল ওঠার জন্য। আর পূজার মাথায় কি বদবুদ্ধি চেপেছে, ও বলছে ফোনের লাইট অফ করে দে, আমরা সমুদ্রে আছি কেউ জানতেই পারবে না, এটা জাস্ট এনজয় কর। সত্যি বলতে আমি আর সুনামি ভয়ে চলে এসেছি, ওরা দুজন অনেকক্ষণ ছিল, ও আর পারো। ভাই বেঁচে থাকলে তবে আবার না আসতে পারবো, আর যদি এই জোয়ারে তলিয়ে যায় তো ব্যাস হয়ে গেল, লাইফটাই পুরো বেকার, আর এরপর আর কোনো ট্রিপই হবে না। ভাই তোরা থাক, আমরা উঠে আসি। তারপর সমুদ্র থেকে আমরা চলে এসেছিলাম একটু মার্কেটের ভিতরে। ওখানে পারো ব্যাগ কিনবে বললো, তো ও ব্যাগ দেখছিলো, আমিও নিয়ে নিলাম মায়ের জন্য একটা ব্যাগ।
আর এদিকে ম্যাডামরা এখন কেনাকাটা করতে বসেছে। আর প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। যাই হোক, আমরা বাইরে থেকেই খাবার দাবার নিচ্ছি। তো আজকে ডিসাইড হলো যে রাত্রেবেলা আমরা সকলে মিলে চাউমিন খাবো। তো সকলের এক প্লেট করে চাউমিন অর্ডার করে দেওয়া হয়েছিল। আর খেতে বসে তো কার কি কিভাবে আমাদের প্রথম পরিচয়, কাকে কীরকম লাগতো আমাদের মনে, সেই সব গল্পই এখন বার হচ্ছে। সত্যি সবাই যে যার সংসারে যে যার কাজে ব্যস্ত থাকি, এই রকমভাবে এইসব কথাবার্তা গল্পগুলো হয়তো হয়ে ওঠে না। এই ট্রিপটার জন্যই হয়তো অনেক কথাবার্তা অনেক গল্প সেই মুহূর্তে বার হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও।